কিন্তু চেতলা অগ্রণী ক্লাবের এইখান থেকে কিন্তু ওদের এন্ট্রান্স হচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছি বলছি এখানে লোহার যে স্ট্রাকচার, মানে মণ্ডপ দিকে কিন্তু বিভিন্ন রকমের যে লোহার চূড়া বা 2025 সালে, সেটার জন্য একটু।
দক্ষিণ কলকাতার অতি জনপ্রিয় ক্লাব হচ্ছে কিন্তু চেতলা অগ্রণী। আর কিছুদিন আগে আমি গেছিলাম চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেলের প্রস্তুতি দেখতে, আর আজকে এই ভিডিওতে আমি সেইটাই হালকা করে তুলে ধরছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো, এই হচ্ছে কিন্তু চেতলা অগ্রণী ক্লাবের সামনে আমি দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে ওদের প্যান্ডেল, মানে 2025 সালে দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চেতলা অগ্রণীর সামনে। এইখান থেকে কিন্তু ওদের এন্ট্রান্স হচ্ছে, কিন্তু আমি এখন ঢুকবো না, আমি মানে ভেতরের ভিডিও কিছুই করবো না, বাইরে থেকে তোমাদেরকে যেটুকু আমি দেখতে পাচ্ছি বলছি। এখানে লোহার যে স্ট্রাকচার, মানে মণ্ডপের কিন্তু বিভিন্ন জায়গায় লোহার স্ট্রাকচার থাকতে চলেছে, তাছাড়া তো বাঁশের কাজ থাকছেই। আর এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে। এবং উপর দিকে, মানে এই উপর দিকে যদি আমি দেখাই, এই উপর দিকে কিন্তু বিভিন্ন রকমের যে লোহার চূড়া বা লোহার স্ট্রাকচার সেগুলো দেখা যাচ্ছে। মানে চেতলা অগ্রণী কিন্তু প্রতি বছরই বিশেষ বিশেষ চমক দিয়ে থাকে। আগের বছর একটা দুর্দান্ত প্যান্ডেল দিয়েছিল, মানে তিনটে চারটে ভাগ হয়েছিল। এই বছরও কিন্তু সেরকম একটা কিছু থাকতে চলেছে, সেটা আমি দেখে বুঝতে পেরেছি। তো দেখা যাক মানে একদম কী উপহার দেয় 2025 সালে, সেটার জন্য একটু অপেক্ষা করতেই হবে।